শফিউল্লাহ রেখা ভোট দিয়া পরে কথা কাম প্রশ্ন নুয়াইব নুয়াইয়ার অমুক রেখা আর দিম বেগুন শফিউল্লাহ দিয়াম। ও আই প্রথমে কই দিয়ান উপজেলার চেয়ারম্যান আর আগেও বানাই এবার সবার রইবে দিয়া আগে আরো পাঁচবার নময় শফিউল্লাহ একবার হয়ে আরো চারবার উপজেলার চেয়ারম্যান অন্য কে নময়। ইয়া যে উন্নয়ন উপজেলার চেয়ারম্যান হলে কি করছে হন একখান যদি ফলকত মধ্যে যদি নাম লেখা থাকিলে ইয়ান তুফাইল চেয়ারম্যান দুইবার আছিল, দুইবারত মধ্যে কি উন্নয়ন করছে বাইশারে যদি একখান ড্রেন ফলক দেখাইতে পারে দয় ওর উন্নয়ন একখান যদি আয় ইয়ান ফলক ইয়ান যদি দিন লাখ যদি দেখাইতে পেলে ভোট দুইবার ও অনুরোধ করি হইতো দুইবার তো দেখাই নেওয়া পারে। তবে সবই হলো কোনো নেম ফলক একখান মাইল ফলক একখান ওর উন্নয়নের একখান ফলক আছে বলে বাইশারি ইউনিয়ন তাই অন্য মিকের কথা মানিবে যাম ন দেখি I I chairman দুইবার ওই গুড়া গাড়া কিছু রোডের মধ্যে আর আর এলজিসির মধ্যে চেয়ারম্যানের নাম থাকে দে বড়দিন ইনারা এটা নাম নথাকে কি নথাকে দে বর্তমান সরকার আওয়ামী লীগ আর আর মন্ত্রী সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগ আইও আওয়ামী লীগ সরকারের এহতার লাই উন্নয়ন গরত দল দে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উন্নয়ন গরত দল দে আর আর এমপি সাহেব বীর বাহাদুর। তইলে আর আজ আইয়ের কি করি উপজেলার চেয়ারম্যান ইউনিয়নের চেয়ারম্যানে আর আবেদন লই উপজেলাত যাই উপজেলার চেয়ারম্যান সহ আর মন্ত্রী মহোদয়ের পাঠাই ও কষ্ট বিষ্ট করি কেন করি আনে রাখ হইনি পারি এ সমস্ত উন্নয়ন করছি। এটার নাম তাই বোধ একমাত্র আর আর এমপি সাহেবর এমপি সাহেবর অবদান এহতার লাই। আর দিবা শফিউল্লাহ মানি লাইন ঠিক থাকন বুঝতে পারছি না লাইন ঠিক থাকন। এখন তোমার যাব মধ্যে উন্নয়ন করতে বলে এখন নাম ইকোনমিক এখন মাইল ফলক নাই ইকোনমিক এখন উন্নয়নের সাইনবোর্ড নাই তুই দুইবার যদিও তো আছিল ইয়া তো আর মন্ত্রী সাহেবের নাম আছে মানে আর বেকুনের আছে ঠিক কিনা উন্নয়ন তোর ইয়ান হল হতা অনেকে বুট বেগুনো দিব হর ভুল ভুলের কারণেও যারা অন্য প্রার্থীর মানুষ ইতারা তুন আল্লাহর বাস্তে এক হাজার পাঁচশো দুই হাজার টিয়া দিব ঘরে ঘরে বা টিয়া দিত সাহিত্যরে টিয়ন নতুচ্য টিয়ন।
নধরিবা। আমি প্রথমে হই দে আর তোর হারাম খালাল চিনা পরিব, ইমান আমল ঠিক রাখা পরিব, তখন আর আর এবাদত কবুল হইব দেয়।
হুম হুম ইতারা হারিলে হবে কিন্তু
বুঝতে না? একজন মানুষ যিবারে পূর্ণ ওর একটিও ক্ষতি করার নান উচিত নয়।
আতি তো আবি হয়ে বাজি হয় রাখতে
আর যারা এবারে ভোট দিবা এড়াইও মিটিং যায় সর্ব প্রথম ক্ষতি দে তোরা অবশ্য হইনি হয় কি না হয় তইলে দুমিকা খনিকে নযাইবা। দুমিকা হারিলে এখন দিবা তুবাল সাগর ফুয়াতে আড়ের দিবা যারা আড়ের এক সময় তারা বাইশে বাজারত বেজত করে করে বাজ্যা বাজ্যা টিয়া লইলে গরু হইবা।
দাম না।
ঠিক আছে কিনা?
ঠিক।
মনে হচ্ছে না ইও তারা বেজত করে তারা সম্ভবত এদিন আরো কইবাতে আরো মুখে বেজত করতে পুরোর পরে তখন যাচাই করতে গেলে তুমি তারা তো এক টিয়া ধরছে দু টিয়া ধরছে লইতে পারে। বুঝাতে না? অনেকে না যাইবা আর টিয়া পয়সা দিনে বাজ্যম উন্নয়ন করি বাজ্যম ব্যাগিং করছম। আর I chairman উপজেলা লাই ভোট খুঁজির আই কিন্তু ওয়াদা দি খুঁজির দি উপজেলার চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যানও আছে এখন প্রার্থী শফিউল্লাহ ভোট দিবা। অনেকে যদি বিপদ আপদত পরি উপজেলার চেয়ারম্যান লাগে দইলে আর হাসে যাইবা আই নিজে হারি যাই এর ওরে ওরে হাসকর্ম করে দিই। ঠিক আছে কিনা? যদি না পাইলে আতন আয় যদি নির্বাচন করি বা নগরী নগরলে লাখ অনেকে করলে দলতুন এবার বা আর মনোনীত প্রার্থী এমপি সাহেবের মনোনীত প্রার্থী যারে দেবে আল্লাহ ভোট খুঁজি তা নকরিব এদিন আলো জবাব দিয়ে হতা হইবা। বুঝাতে পারছি না? উন্নয়ন দিন কইয়ে আর ভাই আজ কইয়ে কোনো সমস্যা নইব। গ্রামীণ রাস্তা এই রাস্তায় মাঝে পাঁচখান করি আর একখান করে আই এবার যদি দিতে পারি দয় অনেকের ইচ্ছা ইবার সমান ঘর থাকিলে এর ওটা চারখান নিয়ে ওই লামার দিয়ে কেন ইউনিয়ন দি পাঁচখান আর একখান ঘর সোয়ান ঘর যে সরকারি ভাবে দিব ইয়ত মধ্যে এই সোয়ান লাই টিউবওয়েলতে ধরি বিদ্যুৎতে ধরি নথাকিলে এবং আর সি রুট সোয়ান ঘরের উচিলে বেকুন পাই যাবে ইনশাল্লাহ। ওইব রুট ইয়ান হইব যে সমস্যা আছে ইয়ান সামদ হয়ে যাবে।
ঢালাই করে।
পর্যায়ক্রমে রোডের অত্যাচার হইয়ে বারবার হই।